আসসালামু আলাইকুম, Chobir Rannaghor আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে আমি বল ভাপা পিঠা রেসিপি নিয়ে হাজির হয়েছি। মাত্র দুটো উপকরণ দিয়ে এই বল ভাপা পিঠা রেসিপিটা যদি বানানো যায় তাহলে বন্ধুরা স্বাদে গন্ধে ভরপুর হবে। যে একবার খাবে সে বারবার খেতে চাইবে এই বল ভাপা পিঠা। কত সুন্দর হয়েছে দেখুন, একবারে স্পঞ্জি এই বল ভাপা পিঠার রেসিপিটা। চলুন আমি কিভাবে এই রেসিপিটা বানাচ্ছি সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। প্লিজ বন্ধুরা ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখ। আমার চ্যানেলে যদি প্রথমে এসে থাকেন বন্ধুরা তাহলে আপনাদের কাছে অনুরোধ, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিতে লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখতে থাকুন। ভাপা পিঠা বানানোর জন্য আমি এখানে নিয়েছি চালের গুঁড়ো। আমি এখানে শুকনো চালের গুঁড়ো নিয়েছি, আপনারা চাইলে ভিজে চালের গুঁড়োও নিতে পারেন। দেব পরিমাণ মতো লবণ। চালের গুঁড়োর মধ্যে আমি লবণটা মিশিয়ে নেব। আমি এখানে নিয়ে চালের গুঁড়োর মধ্যে লবণটা মেশানো হয়েছে। এখন আমি অল্প অল্প জল দিয়ে, আমার এটা নর্মাল টেম্পারেচারের জল, জল দিয়ে আমি এই চালের গুঁড়োটা মেখে নেব। বন্ধুরা নতুন ধরনের নতুন স্বাদে এই বল ভাপা পিঠা আপ একবার যদি কেউ খায় বারবার রিকোয়েস্ট করবে আপনাকে এই পিঠা বানানোর জন্য। স্বাদে গন্ধে ভরপুর। এইভাবে আমি অল্প অল্প করে জল দিয়ে চালের গুঁড়োটা মেখে নেব। আমার চালের গুঁড়োটা মাখা হয়ে গেছে। আমার এই চালের গুঁড়োটা সেদ্ধ চালের গুঁড়ো, আপনারা চাইলে আতপ চালের গুঁড়ো দিয়ে এই ভাপা পিঠা বানাতে পারেন। আতপ চালের গুঁড়ো দিয়ে ভাপা পিঠা বানালে একই হবে খেতে, কিন্তু এই ভাপ সেদ্ধ চালের গুঁড়ো দিয়ে যদি ভাপা পিঠাটা বানানো যায় তা শুকনো চালের গুঁড়োটা হলেও ভাপা পিঠা সবসময় নরম হয়ে থাকবে। আর ঠিক এইরকমভাবে গুঁড়োটা মাখিয়ে নিয়েছি। এখন আমি এটা একটা চালনার সাহায্যে চেলে নেব। আমি এখানে এই চালনাটা নিয়েছি, আর এই চালনাটার সাহায্যে এই চালের গুঁড়োগুলো আমি চেলে নেব, তারপর দেখাচ্ছি। পিঠা বানানোর জন্য চালের গুঁড়োটা আমার এভাবে চালনার সাহায্যে চেলে নিয়েছি, এটাকে আমরা সুজি বলি। এই দেখুন কত সুন্দর হয়েছে ভাপা পিঠাটা। আমি এরকম নারকেলের মালাতে বানাবো, আর আপনারা চাইলে এরকম ছোট্ট পেয়ালাতেও বানাতে পারেন।
ভাপা পিঠাটা বানানোর জন্য আমি একটা ছোট্ট ঘটি নিয়েছি, আর এই ঘটির মধ্যে জল দিয়ে জলটা গরম হতে দিয়েছি। আমি এখানে যে উপকরণ দিয়ে এই ভাপা পিঠাগুলো বানাবো, স্বাদে গন্ধে ভরপুর, সেই উপকরণগুলো দেখাচ্ছি। আমি এখানে নিয়েছি চিনি, আর চিনিটা আমার মোটা দানা ছিল তার জন্য একটু গুঁড়ো করে নিয়েছি। এখানে নিয়েছি নলেন গুড়, আর গুড়টা এরকম ভেঙে নিয়েছি, খেজুর গুড়ের পাটালি যেটা বলে। আর এখানে নিয়েছি গাওয়া ঘি, গাওয়া ঘিটা একটু গলিয়ে নিয়েছি। একবার এইভাবে ভাপা পিঠে বানিয়ে দেখবেন বন্ধুরা, যদি একবার কেউ কি খাওয়ান বারবার আপনার কাছে খেতে আবদার করবে। এই ভাপা পিঠাটা কিভাবে বানাবো, আমি কিছুটা এই চালের গুঁড়ো এইভাবে সরিয়ে নিয়েছি। দেব যতটা লাগবে একটা ভাপা পিঠার জন্য ততটা পরিমাণ চিনি, চিনি যে যতটা খেতে ভালোবাসবে। আমি এখানে অল্প কিছুটা নিয়েছি, আর এই অল্প কিছুটার মধ্যে চিনির গুঁড়োটা মিশিয়ে দিয়েছি। ঠিক এইভাবে মিশিয়ে দিতে হবে। এই ভাপা পিঠাটা আমি বহুদিন ধরে বানাই। মিশানো হয়ে গেছে। আমি এখানে নারকেলের যে মালাটা নিয়েছি ওইটার মধ্যে চালের গুঁড়োটা এভাবে দিয়ে দেব। আর এখান থেকে যে ঘি আছে ঘিটা ঠিক এইভাবে দিতে হবে। খেতে দারুণ লাগে বন্ধুরা, না খেলে বুঝতেই পারবেন না আমি এটা মিথ্যা কথা বলছি না সত্য কথা বলছি। একবার প্লিজ এভাবে বানিয়ে দেখবেন। আমি এখন গুড় দিই নাই, আমি এটা চিনি আর ঘি দিয়েই বানাচ্ছি। খুব একটা হাতে করে বসিয়ে দিলে হবে না, ঠিক এইভাবে ঠিক এইভাবে বসিয়েছি। আমি এটা পড়ে যাবে না বলে একটা বাটির মধ্যে বসিয়ে নিয়েছি। এখন আমি একটা পরিষ্কার সুতোর কাপড় নিয়েছি, আর কাপড়টা এইভাবে জড়িয়ে দিয়েছি। জলটা ফুটে গেছে, আমি এটা বসিয়ে দেবো এইভাবে।
মালাটা আমি তুলে নেব। এখন একটা স্টিলের বাটি এভাবে ঢাকা দিয়ে দেব। গ্যাসের ফ্লেমটা হাই ফ্লেমে রেখে পিঠাটা হতে দেব। আমি আর একটা পিঠা তৈরি করার সময় অবধি দিয়েছি। এখন ঢাকাটা খুলে নিয়েছি। আর এই দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়েছে এই পিঠাটা। এখন এটা আমি তুলে নেব। পিঠাটা তুলে নিয়েছি আর আমি এখানে রেখেছি, ঢাকা দিয়ে রেখে দেব, ঠান্ডা ঠান্ডা হবে না। একইভাবে আর একটা পিঠা বানাবো। এটা আস্তে আস্তে তুলে নিয়েছি। একটা বাটি ঢাকা দিয়ে দেব। আমি আবার কিছুটা চালের গুঁড়ো এভাবে মালার মধ্যে দিচ্ছি। খেজুর গুড়ের যে পাটালি সেটা দেব। অনেকে নারকেল দিয়ে ভাপা পিঠে বানায়, কিন্তু নারকেল দিয়ে ভাপা পিঠে আমি পছন্দ করি না, সমস্যা হয়, তার জন্য বানাই না। আমি এখানে গুড়ে বা চিনি, ঘি, সরি বন্ধুরা, কথা বলতে বলতে ঘি দিতে ভুলে গেছি, ঘিটা দিতে ভুলে গিয়েছিলাম। এভাবে একটু ঘিটা দিয়ে দেব। তারপর আবার ওপর থেকে চালের গুঁড়ো দেব। আমি আর একটা এভাবে রেডি করে নিয়েছি। এই ভাপা পিঠাটা হয়ে গেছে। এই দেখুন কত সুন্দর হয়েছে। এখন এটা আমি তুলে নেব। একটা পিঠা বসিয়ে আর একটা পিঠা বানাতে বানাতেই হয়ে যাবে। দুটো হয়ে গেছে আমার বল ভাপা পিঠা। আমি ঢাকা দিয়ে রেখে দেব। একইভাবে আমি এই বাটিটার সাহায্যে বানিয়ে দেখাবো। কিছুটা চিনি গুঁড়ো নেব আর চিনি গুঁড়োটা মিশিয়ে নেব। এইভাবে হালকাভাবে দিতে হবে। অল্প কিছুটা গুড় দিয়ে দেব।
আবার একটু ঘি দেব। আমি দুটো পিঠা গুড় ভরে বানাচ্ছি, আর বাকি পিঠা চিনি গুঁড়ো আর ঘি দিয়ে বানাবো। আমার এই বল ভাপা পিঠাগুলো বানানো হয়েছে, কত সুন্দর দেখুন বন্ধুরা, একদম স্পঞ্জি। একবার এইভাবে বাড়িতে বানিয়ে দেখবেন। আমি একটা ভেঙে দেখাচ্ছি আপনাদের। দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়েছে এই বল ভাপা পিঠা, একদম স্পঞ্জি। আমার এই রেসিপি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।